ঘূর্ণিঝড় রেমালে লণ্ডভণ্ড উপকূলীয় এলাকা, বাঁধ ভেঙে তলিয়ে গেছে বিস্তীর্ণ অঞ্চল। রাতভর গণভবনে বসে তদারকি করেছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina, দিয়েছেন নির্দেশনা। মঙ্গলবার ECNEC সভার শুরুতেই রেমাল নিয়ে বক্তব্য রাখেন প্রধানমন্ত্রী। সরকারি কর্মকর্তাদের মানুষের পাশে থাকার, দুর্যোগে শুধু মোবাইল নেটওয়ার্ক নয়, টেলিফোন ব্যবস্থা সচল রাখার তাগিদ দেন। ভাঙা ও দুর্বল বাঁধ দ্রুত সংস্কারের নির্দেশও দেন প্রধানমন্ত্রী।
পানির জন্য বলেন, পানির ব্যবস্থা করতে, যাতে পীড়া না দেখা দেয়। বাঁধগুলো অনেক ড্যামেজড হয়ে গেছে সাইক্লোনে। বাঁধ এমনিই পুরনো অনেক, আর সাইক্লোনের ইফেক্টে এটা বাঁধগুলো নষ্ট হয়ে গেছে, ক্ষতি হয়ে গেছে। তিনি আদেশ দিলেন যে যত দ্রুত সম্ভব এগুলো সংস্কার করে কার্যকরী করতে হবে। বর্ষা আসছে, আরও খুব কষ্ট বাড়বে মানুষের।
ECNEC সভায় রোহিঙ্গাদের জীবনমান উন্নয়নে অনুমোদন দেওয়া হয় দুইটি প্রকল্প। এতে প্রায় ৩,২৬৫ কোটি টাকা অনুদান দেবে বিশ্বব্যাংক। আর ক্ষতিগ্রস্ত এলাকার পুনর্গঠনে বাংলাদেশ ঋণ নেবে প্রায় ৪,৫০০ কোটি টাকা। এছাড়াও সরকার ব্যয় করবে ৭৫০ কোটি টাকার মতো।
সকল সরকারি কর্মকর্তাকে দুর্গতদের পাশে থাকার জন্য নির্দেশ দিয়েছেন।
সব মিলিয়ে অনুমোদন পাওয়া ১১ প্রকল্পে সরকার ব্যয় করবে ৬,৫৪১ কোটি টাকা, আর ঋণ ও অনুদান নিয়ে ব্যয় করা হবে ৭,৮৭৯ কোটি টাকা।
আমরা বিশেষ করে প্রথমেই আমরা উনি আমাদেরকে
সানবীর রূপল, সময় সংবাদ, ঢাকা।
আজকে আমরা বিশেষ করে প্রথমে।